হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও আছি মোটামুটি। কিছুদিন ধরে তো তোমাদের ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, কারণ ভিডিও তেমনভাবে করা হচ্ছে না, তারপরে কিছুটা কাজের চাপ, সেই জন্য। তো আজকে কিছু কথা বলার জন্য আমি আর ভিডিওটা করছি। তো মানে গেল সোমবার, হ্যাঁ গেল সোমবার না গেল শুক্রবার, ভুল হয়ে গেল, গেল শুক্রবার তো আমার বড় ভাইজির অ্যানিভার্সারি ছিল। আমি টুকটাক ভিডিও দিয়েছিলাম, ফুল ভিডিও দিতে পারিনি, কেন এডিট করা হয়নি, ফুল ভিডিও দিতে পারিনি। হ্যাঁ ফুল ভিডিও দিয়েছিলাম, ভুল হয়ে গেছে, দিয়েছিলাম, ফুল ভিডিওটা দেওয়া হয়েছিল। তো সেখানে কিছু মানে কিছু না একজন আর কি এসে কমেন্ট করেছে আমাকে যে মাসিমা, সে কমেন্টটা ভালোই করেছে, খারাপ কিছু করেনি। তো মাসিমা, আপনার মেয়ের ননদের পিয়ার খুব অসুস্থ, হাসপাতালে ভর্তি, তো আপনি গিয়ে একবার দেখে আসুন। তো তোমাকে আমি বলছি, আমি কোনো খারাপ মাইন্ডে নিইনি কথাটা, তোমার কমেন্টটা আমার চোখে পড়লো আর সেই জন্য আমি তোমাকে বললাম। যাই হোক, তো তোমাদেরকে বলি আমি তোমাকে যে দেখো, এখানে ওয়ালসে যখন ভর্তি ছিল, আমার বাড়ির থেকে ওয়ালস খুবই কাছে, খুব জোর হলেও কুড়ি মিনিট লাগবে। তো তখন আমি তো যেতে পারিনি, কারণ সোনা আমার কাছে ছিল, যে আমি রান্নাবান্না করে পাঠিয়েছি। দেখো পাঠিয়েছি বলে বলছি না, আমার যেটুখানি করণীয় আমি করেছিলাম। দেখো ও তো আমার শত্রু নয়, তবু আমি বলছি। তো যাই হোক, সেখান থেকে ছুটি হয়ে গেছে, আমি চলে যাওয়ার আগেই, মানে আমি যাওয়া ভেবেছিলাম আর কি। তো একদিন রেখেছিলো, পরের দিন ছুটি দিয়েছিলো। তো আমি আমার মেয়ের থেকে খবরাখবর নিচ্ছি, ওদের নাম্বার আমার কাছে নেই, খবরাখবর নিতাম। তো ছুটি হয়ে বাড়ি চলে গেছে। তারপর নার্সিংহোমে, মানে তারপরে দুদিন তিন চার দিন মনে হয় বাড়িতে ছিল, তারপর আবার নার্সিংহোমে ভর্তি হয়েছে। তারপরে আমার এই ভাইজির অ্যানিভার্সারিটা, মানে বিবাহবার্ষিকটা ছিল, বাংলা ভাষা যেটা বলছি, আমি ইংলিশ তো পারি না, মানে তো বাংলায় কথায়, বাংলায় মানে কথাটা বলছি যে বিবাহবার্ষিক ছিল, তো গেছিলাম। তো দেখো গেছিলাম আমার মেয়ে ননদকে দেখতে, পিয়াকে দেখতে গেছিলাম। দেখো একটা মানুষ অসুস্থ, সেখানে তো গিয়ে আমাদের ভিডিও করাটা ঠিক না। দেখো ওদের বাড়ির কেউ ভিডিও করছে না, কিন্তু আমি সেখানে ভিডিও করব, তুমি বলো আমার কি করাটা ঠিক হবে? একটা মা, ও তোমার মেয়ের মতো, তাই তো?
তো কেন আমি ওখানে গিয়ে ভিডিওটা করব? ভিডিও করে যদি তোমাদের তুলে ধরতে পারতাম তাহলে তোমরা তো বুঝতে পারতে যে হ্যাঁ টিয়ার মা গেছিলো দেখতে। ওই মুহূর্তে ভিডিও করাটা আমার মনে হয় না ঠিক দেখায়, বা আমার সত্যি কথা বলা বলে কি আমার মাথায় আসেনি যে ভিডিওটা করব। আমার মেয়ে যখন অসুস্থ ছিল তখনই আমি দেখেছি ঠিকঠাক ভিডিও করতে পারিনি, আর মানে ঠিকঠাকই ভিডিওই করতে পারিনি যখন টিয়া অসুস্থ ছিল। হ্যাঁ, ওকে নিয়ে আমি এতটা ব্যস্তর মধ্যে ছিলাম বা ভিডিও করার কথা মাথায় আসেনি। তো ও একটা হাসপাতালে ভর্তি, ওকে নিয়ে আমি ভিডিও করব, আমার মনে হয় না যে এটা আমার মানে মানুষের মধ্যে পড়ে। তো আমি গেছি, দেখেছি, দেখা করেছি। আর তোমরা জানো টিয়া আমার বাড়িতে এসেছিলো কালকে কিছু দরকারেতে, আজ চলেও গেছে। তো কালকে টিয়া মানে আজকে পিয়ার সাথে ভিডিও কলে কথা হয়েছে, টিয়া ভিডিও কল করেছিল, আমি কথা বলেছি। এখন অনেকটা সুস্থ আছে, জানো তোমরা অ্যাপোলোতে আছে, কোন্নগর মা সারদা থেকে নিয়ে চলে গিয়ে এখন অ্যাপোলোতে আছে। তো আমি ভিডিও কলেও কথা বলেছি। হ্যাঁ, তো এখন অনেক ভালো আছে, হয়তো দু একদিনের মধ্যে ছুটি দিয়ে দেবে। আমি ওর বাড়িতেও দেখতে যাব। কেন দেখতে যাবো না বলো? ও তো আমার মেয়ের মতো, ও তো আমার কোনো শত্রু নয় যে আমি ওকে দেখতে যাব না বা কিছু। তো দেখো আমি ভিডিওটা করিনি বলে তোমরা হয়তো ভাবছো, আর সত্যি কথা বলা বলে কি বলো তো, ওদের বাড়িতে তেমন একটা আমার যাওয়া আসা নেই। ওদের বাড়ি আমি আগে যেতাম, মানে খুব যে যেতাম তাও নয়, মানে টিয়া গেলে বা যখন আমার সোনা ছোটো ছিল ওখানে থাকতো তখন আমি যেতাম। এখন আর যাওয়া হয় না, কারণ টিয়াও সেমন একটা যায় না, আর গেলেও আমার যাওয়া হয় না, আমি তো কাজের মধ্যে থাকি বলো না, আমার কি যাওয়াটা ওখানে সময়টা কোথায় আমার যাওয়াটা, আমি ওই জন্য যাই না। তবে হ্যাঁ, কোনো ইয়েতে পড়লে অবশ্যই যাবো, কেন যাবো না? তো এখন অসুস্থ, আমার তো যাওয়াটা দরকার। আমি গেছিলাম হাসপাতালে দেখতে, তো আমাকে জড়িয়ে ধরে কান্নাও করেছে, কারণ দেখো মা তো নেই, ঠিক আছে, মা আজ ওর সত্যি কথা বলা বলে কি ওর মা বাবা কেউ নেই। ওর এখন সত্যি কথা একটা যে কোনো মেয়ের কাছে মা এমনই একটা জিনিস, হ্যাঁ, কারণ মা পাশে থাকলে যে কতটা শান্তি সেটা যার নেই সে জানে, আর যার আছে সেও জানে যে একটা অসুস্থ হলে এটা মাকে পাশে দরকার। যখন টিয়া অসুস্থ হয়েছিল আমি পাশে ছিলাম, টিয়া একটা ভরসা ছিল, কিন্তু ওর পাশে তো স্বামী আরও সবাই আছে, কিন্তু মা জিনিসটা তো নেই। দেখো যতই পরের মাকে মা বলুক, কিন্তু নিজের মায়ের জায়গাটা কেউ পূরণ করতে পারে না। আমি আমার মনে হয় যে নিজের মায়ের জায়গাটা কেউ কোনোদিন পূরণ করতে পারে না। মা মাই হয়, জন্মদাত্রী মা মাই হয়। হ্যাঁ, আমি হাজার লোককে মা পাতাই, মা বলি, যাই করি, ও আমাকে হয়তো জড়িয়ে ধরে কান্না করেছে, আমিও কান্না করেছি, কিন্তু হয়তো ওর সেই মায়ের জায়গাটা আমি দিতে পারিনি। ঠিক আছে, মা এমনই একটা জিনিস, ওর মায়ের অভাবটা খুব ও কষ্ট পায়, ওর মাকে দরকার।
যেহেতু মা নেই, এই সময়টা ওর মাকে খুবই দরকার। ওর মা তো খুব, মাকে তো খুবই অল্প বয়সে বুবাই বাবা দুজনেই হারিয়েছে। হ্যাঁ, তো সত্যি কথা বলে বলা বলি কি, একটা মেয়ের কাছে মা যে কী জিনিস বলছি না, সেটা যার আছে সে জানে, যার নেই সেও জানে যে মা কতটা জিনিস। ওর পাশে এখন ওটা, ও যদি ওর যদি একটা মা থাক, মানে ওর যদি মা থাকতো না, মানে হয়তো ও অনেকটা শান্তি পেত। স্বামী আছে ওর, ওর স্বামী অনেক করছে, বা সত্যি কথা বলা বলি কি ওর মা নেই বলে প্রচুর ওর পাশে দাঁড়াচ্ছে, কিন্তু পাশে তো দাঁড়াতেই হবে তো স্বামী, কিন্তু মায়ের জায়গাটা কেউ কোনোদিন পূরণ করতে পারে না। তো তোমরা যেটা ভাবছো সেটা ভুল। আমি গেছিলাম, ঠিক আছে, আমি দেখে এসেছি, কিন্তু ভিডিও করে তোমরাই বলো না আমার ভিডিও করাটা কি ঠিক, বলো। তোমরাই আমাকে কমেন্ট করে জানাবে যে আমার ভিডিও করাটা ওই সময় ঠিক কি না। আমি অবশ্যই গেছিলাম, যাবো, কথাও হয়েছে আমার সাথে, আজকে ভিডিও কলেও কথা বলেছি, অনেক ভালো আছে। তো এইসব মানে ছুটকা চাটকা নার্সিংহোমের থেকে ওইসব জায়গাটা অনেকটাই বেটার, ভালো, অনেক সুস্থ, অনেক। আমি সেদিনকে কি দেখে এসেছি, মানে খাওয়া নেই, পেট ফুলে গেছে, খেতে পারছে না, কিন্তু যেখানে এখন আছে অ্যাপোলোতে, সেখানে অনেক সুস্থ দেখলাম, খাচ্ছে, কথা বলছে, বেশ ভালো আছে। তো তোমরা এটা নিয়ে কেউ কোনোদিন কেউ কোনো খারাপ মন্তব্য করো না। দেখো সবাই যাচ্ছে, কিন্তু কেউ সেরকম ভিডিও করছে না। একটা অসুস্থ মানুষের কাছে কী ভিডিও করবো বলো, তাই না? তো এইটুকুনি বলার ছিল। তো আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি ও আরও সুস্থ হয়ে যাক, আসুক, ভালো ভালো ভিডিও করুক, তোমরা দেখো, ঠিক আছে। আর ওকে তো ভালো হতেই হবে, তাই না? ভালো তো হতেই হবে, ভালো হয়ে গেছে, হবে, সুস্থ হয়ে বাড়ি আসছে, আমি এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। তো এইটুখানি বলার আমার ছিল। তো তোমরা যেটা ভাবছো সেটা নয়, আমি গেছিলাম দেখতে গো, কেন যাবো না? ও তোমার মেয়ের মতো বলো, তাই না? ও তোমার মেয়ের মতো, কেন যাবো না? ও কি আমার শত্রু?